শুনুন বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দুর্গা উৎসব, মা দুর্গার গমন ও আগমনে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর সতর্কবার্তা। একদিকে শান্তি ও সমৃদ্ধির প্রতীক, অন্যদিকে মহামারী ও বিপদের ছায়া। এবারে মা কি বার্তা দিচ্ছেন আমাদেরকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমাদেরকে অনুপ্রেরণা দিন, আমাদের সঙ্গে থাকুন। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আপনার প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করবেন। সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আমরা আলোচনা করি ধর্ম, আধ্যাত্মিকতা ও জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন গভীর রহস্য নিয়ে। দুর্গা উৎসব মানে আনন্দ, পুজো আর ভক্তি, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকছে মহাজাগতিক বার্তা, যা দেবী দুর্গার গমন ও আগমনের মাধ্যমে ভবিষ্যতের সংকেত। দু হাজার পঁচিশ সালের এই দুর্গা উৎসবে maa Durga কিভাবে আসছেন, কিভাবে যাচ্ছেন তা জেনে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ এর ওপরে নির্ভর করছে আমাদের আগামী দিনের শুভ অশুভ ভাগ্য। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন হচ্ছে হাতিতে বা গজে। হাতি মানে সমৃদ্ধি, স্থিতি এবং শান্তির প্রতীক। এর অর্থ সমাজে শান্তি বৃদ্ধি পাবে, কৃষিক্ষেত্রে উন্নতি হবে, শস্যপূর্ণ বছর আসবে, বর্ষা ও জলসম্পদ ভালো থাকবে, মানুষ জীবনে শান্তি পাবে, স্বস্তি পাবে, ঐশ্বর্য অনুভব করবে। তাই দেবী দুর্গার আগমন দু হাজার পঁচিশ সালে অত্যন্ত মঙ্গলজনক বলেই ধরা হচ্ছে। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার গমন গমন হচ্ছে দোলায়, মানে পালকিতে। দেবী বিজয়া দশমীতে দোলায় বা পালকিতে গমন করবেন। দোলা বা পালকি এটি দুর্ভোগ এবং মহামারীর সংকেত। সমাজে রোগ ব্যাধি ছড়াবে, অর্থনৈতিক অস্থিরতা দেখা যাবে, হঠাৎ দুর্যোগ দেখা যাবে, পরিবারের মধ্যে মানসিক অশান্তি, সমস্যার সম্ভাবনা বৃদ্ধি পাবে। অর্থাৎ যদিও আগমন শুভ, বিদায় বয়ে আনছে বড় সতর্কবার্তা। এবারে দুর্গা উৎসব তাই আমাদেরকে শিখিয়ে দিচ্ছে একটি বিশেষ পাঠ, আনন্দ ও সমৃদ্ধি সঙ্গে সঙ্গে সব সময় সচেতন থাকা দরকার। শুভ সময়েও বিপদের সম্ভাবনা থাকছে, তাই আধ্যাত্মিকতার শক্তিতে নিজেকে স্থির রাখা অত্যন্ত জরুরি।
প্রত্যেক বন্ধুর করণীয়, প্রতিটি ভক্তের, প্রতিটি মানুষের করণীয়, প্রতিদিন মায়ের নাম স্মরণ করুন, দুর্গাস্তোত্র পাঠ করুন, অসহায়দের সাহায্য করুন, দান করুন, পুণ্য সঞ্চয় করুন, নিজের ও পরিবারের স্বাস্থ্য রক্ষায় সতর্ক থাকুন, সমাজে শান্তি বজায় রাখতে দ্বন্দ্ব এড়িয়ে চলুন। অবশ্যই এই চারটি কাজ সকলে করবেন। যদি করতে পারেন তবে আপনি অনেক নিরাপদে এবং ভালো থাকবেন। ছোট্ট সতর্কবার্তা আরও দিচ্ছি, যে ছোট্ট সতর্কবার্তাগুলো আমরা সকলেই মেনে চলতে পারবো। এবারে দেবী দুর্গা হাতিতে আসছেন মানে সমৃদ্ধি নিশ্চিত, কিন্তু সাবধান, বিদায়ে পালকি মানে সামনে আসছে মহামারী ও দুর্ভোগ। শান্তির আশীর্বাদ নিয়ে মা আসছেন, তবে বিদায় বার্তায় লুকিয়ে রয়েছে বিপদের ছায়া। আপনি প্রস্তুত থাকবেন। গজে আগমন মানেই শস্যপূর্ণ বছর, সুখ সমৃদ্ধির আশা, কিন্তু দোলায় গমন সমাজে অশান্তি ও রোগের সতর্কতা সংকেত দেখা দেবে। শুভ অশুভ দুটো বার্তাই একসঙ্গে দিচ্ছেন দেবী দুর্গা। তাই আমাদেরকে আনন্দের সঙ্গে সঙ্গে সতর্ক থাকতে বলছেন মা, এটাই আমাদের জানাতে চাইছেন। দু হাজার পঁচিশ সালে দুর্গা উৎসব আমাদেরকে শেখাচ্ছে সমৃদ্ধির বছরেও সতর্কতা ভুলে গেলে চলবে না। মায়ের আগমনের আনন্দে বিদায় বার্তায় সতর্কতা, তাই দুই মিশ্রণে লুকিয়ে রয়েছে আমাদের ভবিষ্যতের চাবিকাঠি। আশীর্বাদ ও সতর্কবার্তা দুটো একই সঙ্গে পাওয়া খুবই বিরল। তাই দেবী দুর্গা আমাদেরকে বিশেষভাবে শিক্ষা দিচ্ছে যে অবশ্যই আমাদের সতর্কতা মেনে চলা। তার জন্য ছোট্ট কাজ যেটা করলে খুবই আমরা উপকার পাবো, দুর্গার স্তোত্র পাঠ করতে হবে, অসহায়দের দান করতে হবে, অসহায় মানুষদের পাশে থাকতে হবে, যতটা পারা যাবে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করতে হবে এবং নিজের ও পরিবারের পাশে থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। দু হাজার পঁচিশ সালে মা দুর্গার গজে আগমন শান্তির আশীর্বাদ, তার সঙ্গে সঙ্গে দোলায় গমন বিপদের সতর্কবার্তা। তাই আমাদের উচিত এবছর আনন্দের পাশাপাশি সচেতনতা ও আধ্যাত্মিকতায় মনোযোগ দেয়া। আপনার কি মনে হয় মা দুর্গার এই দ্বৈত বার্তা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলবে? নিচে কমেন্টে অবশ্যই জানিয়ে।